এই জন্য আমির হামজা ভাইকে বলবো, ভাই সামনে কথা বলতে গেলে খুব সতর্ক হয়ে আপনাকে কথা বলতে হবে। কারণ এখানে কয়েকটা প্রশ্ন। হ্যাঁ, আমির হামজা ভাই, নাবি শব্দের অর্থ হলো সংবাদ বাহক, বার্তা বাহক, অদৃশ্যের সংবাদ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে। কথাকে বোঝা যায়? এই বিষয়গুলোটা আমাদের একটু শব্দ চয়নের ক্ষেত্রে একটু সতর্কতা থাকা লাগবে। আমির হামজা ভাই মানুষ, শব্দ চয়নে হয়তো একটু উনিশ বিশ হয়ে গেছে, এই জন্য তাকে কাফের ফতুয়া দেবেন, যা ইচ্ছা তাই বলবেন, বলা যাবে না। নবীজিকে সাংবাদিক বলেছেন, কতটুকু সত্য জানতে চায়। আসলে এগুলো বিষয় নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করে কথা বলা লাগবে। কথা বলে না কেন? যে ভাই প্রশ্ন দিয়েছেন, আমরা বিষয়টা অবগত আছি, আমরা জানি। বিশ্বনবীর শানে এমন কথা বলা থেকে আমাদের বিরত থাকা লাগবে। এমন কোনো কথা বলা যাবে না যে কথা বলে রসুলের সম্মান ছোট হয়, এমন কথা বলা যাবে না। রসুলের শানে কথা বলতে গেলে খুব চিন্তা ভাবনা করে কথা বলা যাবে, কারণ দুনিয়ার সাংবাদিক বলতে আমরা যা বুঝাই, এরা সত্যকে মিথ্যা বানায়। কথা বলে না কেন? এরা উল্টাপাল্টা নিউজ প্রচার করে, এরা যা পায় তাই প্রচার করে। কথা বলে ঠিক কিনা? রাগ করেন আপনারা? দুনিয়ার সাংবাদিক বলতে বোঝেন না? এরা যা পায় তাই প্রচার করে, সত্য মিথ্যা যাচা বাছাই করে না। এরা ঘটনা ভাইরাল করার জন্য নানান কথা বলে, যা ইচ্ছা তাই নিউজ প্রচার করে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবীর ওপরে যে সংবাদ আসতো, আল্লাহ রসুল সেটাই উম্মতের কাছে প্রচার করতেন। কথা কি বোঝা যায়? এই বিষয়গুলোটা আমাদের একটু শব্দ চয়নের ক্ষেত্রে একটু সতর্কতা থাকা লাগবে। আমির হামজা ভাই মানুষ, শব্দ চয়নে হয়তো একটু উনিশ বিশ হয়ে গেছে, এই জন্য তাকে কাফের ফতুয়া দেবেন, যা ইচ্ছা তাই বলবেন, বলা যাবে না। সে একজন মাজলুম আলেমে দ্বীন, তার উপরে অনেক জুলুম হয়েছে, 3 বছর জেলখানায় বন্দী ছিল। সে মানসিকভাবে বারবার বলেছেন অসুস্থ, অনেক প্রোগ্রামের চাপে হয়তো বা কথা গুছিয়ে বলতে পারেন না, একটু অনেক জায়গায় যায় একটু এলোমেলো হয়, আর সেটাকে কাটছাট করে এমনভাবে বিতর্কিত করা হয়, এমনভাবে অপপ্রচার চালানো হয়, মনে হয় উনি একেবারে বিশাল কিছু করে ফেলছে। তো আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে এত অপপ্রচার ছিল না। উনি যখনই এমপি পদপ্রার্থী হয়েছে, কিছু মানুষ একেবারে উঠে পড়ে লাগছে যে আমির হামজার প্রত্যেকটা কথাই কিভাবে ভুল ধরা যায়। কথা ঠিক কিনা? এই জন্য আমির হামজা ভাইকে বলবো, ভাই সামনে কথা বলতে গেলে খুব সতর্ক হয়ে আপনাকে কথা বলতে হবে, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আখিরি পয়গম্বর। আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে কথা বলতে গেলে শব্দ চয়নে অবশ্যই আমাদের সবাইকে 100% সতর্ক থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? রসুলের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি লিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে। কথা বলে ঠিক কি না? কষ্ট পাচ্ছেন আপনারা? আমি এই কথাগুলো বলাতে কি রাগান্বিত হচ্ছেন? তো আমির হামজা ভাই কি মানুষ, উনি যদি কোনো ভুল করেন উনি তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমরা এটা নিয়ে বিতর্কিত করব না, কাফের ফতুয়াও দেব না। কথা বলেন না কেন ভাই? মানুষের ভুল হতে পারে। আমরা 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা, এমনও মাহফিল আছে যে যেখানে প্রায় 2-2.5 ঘন্টার উপরে আমরা কথা বলি। আমাদের এই হাজার হাজার কথার মধ্যে দুই একটা 19-20 হয়ে যেতে পারে। ইচ্ছাকৃতভাবে এইভাবে কথা বলেন নাই, এটা অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে যায় উনি আল্লাহর কাছে মাপ চাইবেন। কথা বলেন ঠিক কিনা? তবে রসুলের শানে শব্দ চয়নে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা লাগবেন, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি পয়গাম্বার, খাতামান নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল হলেন আমাদের কলিজার টুকরা। কথা বলেন ঠিক কি না? সে রসুলের ব্যাপারে আমরা অবশ্যই সুন্দর করে শব্দ চয়নে যাতে রসুলের শান মান মর্যাদা ঠিক থাকে সেটা চিন্তা ভাবনা করে আমাদের কথা বলতে হবে। তাহলে উনি বলেছিলেন নবী যেহেতু সংবাদবাহক, বার্তাবাহক, সেই হিসাবে নবী সাংবাদিক ছিলেন। এই কথা বলে একটা সমালোচনা হয়েছে। আমরা এখান থেকে বিরত থাকব। আমির হামজা আমাদেরই ভাই, তার যদি ভুল হয় আমরা সংশোধনের উদ্দেশ্যে বক্তব্য দেব, আক্রমণাত্মক ভাষা ব্যবহার করব না। আর তিনি যদি ভুল করে থাকেন অবশ্যই তিনিও আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো হেদায়েতের উদ্দেশ্যে বুঝে আমল করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ এখনো টাকা দেওয়ার জন্য অপেক্ষায় আছেন। যারা শেষ সময় টাকা দিতে চান, নবীর ঘর মাদ্রাসার জন্য আপনারা দিতে পারেন। আল্লাহ আপনাদের দান কবুল করুন। চান মিয়া 2000 টাকা, চান মিয়ার মেয়ে 2000 টাকা আল্লাহ কবুল করে। আর একজন 500 টাকা। আর যদি আপনারা কেউ দেন এই মাহফিলে আল্লাহর ঘর, রসুলের ঘর মাদ্রাসার জন্য দান করবেন। হ্যাঁ, আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসা চলে, একটু সহযোগিতার হাত বাড়াবেন। এখনো যারা দিতে পারেন না দান দেন। হ্যাঁ, অনেকে বাকি আছে, আমাকে বলছে ভাই, আমি এই জন্য।